ওই তো আমরা ঘুমে আসলাম, একটা ড্রাইভার, একটা লাইন গাড়ির ড্রাইভার এই আমরা বাড়িতে দরজাতে তাবাইয়া কইতাছে বাড়িতে আগুন লাগছে। তখন আমরা
লাইন গাড়ি ড্রাইভারে ডাকিয়া কইছে? তখন রাত্র কয়টা বাজে?
আনুমানিক 1টা 10-15 হইব।
তো ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে কল করা হয়েছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড ফোন করা হয়েছিল।
আইছে নি সঙ্গে সঙ্গে?
10 মিনিট পরে আইছে।
আইয়া মানে আগুন নিবাইতে পারছে?
হুম, পারছে।
এখানে একটা ঘরই জ্বলছে নাকি?
একটা ঘর না, দুইটা বাড়ি।
দুইটা ঘর জ্বলছে?
দুইটা বাড়ি, একটা আমার আর একটা আমার পাশে।
ও আচ্ছা, মানে দুই শরিকের বাড়ি জ্বলছে। তো কি ধারণা করা হইতেছে, আগুনটা কিভাবে লাগতে পারে?
ওই তো দুষ্কৃতীরা লাগাইছে এটা।
এটা স্পষ্ট?
স্পষ্ট, ফেসবুকের মাধ্যমে হুমকি দিছে গতকালকে।
হ্যাঁ, কি হুমকি দিছে?
ওই তো খেলা হবে, খেলা হবে আজকে রাতকে, মোস্ট welcome, খেলা হবে, এই হবে, সেই হবে, এরকম এই হুমকি দিত ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, এটা গেটটা কি কতটুক ভেতরে এই ঘরটা যেটা জ্বলছে?
10 হাত হইব তো।
এই 10 হাতের মধ্যে একটা ঘর আছে, এই ঘরটা জ্বলে নাই?
না, এই ঘরের পিছন জ্বলছে।
এই ঘরের পিছন জ্বলছে। 10 হাত পরে আরো দুই শরিকের দুইটা ঘর। তাইলে এটা এবার স্পষ্ট যে গেট ছাড়ি দিয়া ভিতরে ঢুকিয়া আগুন ধরানো
গেটের দিকে আইছে না, আমরা আর একটা বাড়ির রাস্তা আছে ওই পাশে, 3 হাত রাস্তা, ওই রাস্তা দিকে ঢুকিয়া
ওই রাস্তা দিয়া ঢুকিয়া আগুন লাগছে।
আগুন দিছে।
কেরাসিন, পেট্রোল এই সমস্ত কিছুর দুর্গন্ধ আসিল নি?
আসলো।
কেরাসিন বা পেট্রোলের দুর্গন্ধ, আগুন লাগার সাথে সাথে তোমরা জায়গা
না, না, আমরা ওইটা দেখছি অর্ধেক জ্বলিয়া গেছে।
তখন কেরাসিন বা পেট্রোলের দুর্গন্ধ, গন্ধ পাওয়া গেছে?
আসলো।
কত টাকার হইব লোকসান হয়েছে?
আমরা হিসাবে তো প্রায় 7 লাখ টাকার মতো হইতে পারে।
7 লাখ টাকার লোকসান হয়েছে।